যারা রেলে চাকরি করতে চায় তাদের জন্য একটা বড় খবর, কর্মী নিয়োগ হবে ভারতীয় রেলে। সারা ভারতবর্ষে খুব শীঘ্রই আঠারো হাজার কর্মী নিয়োগ করবে রেল। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে এই আঠারো হাজার কর্মী নিয়োগ করা হবে, যার প্রসেস এই সেপ্টেম্বর মাসেই শুরু হবে বলে জানালেন পূর্ব রেলওয়ে সিপিআরও কৌশিক মিত্র। সারা ভারতবর্ষে আঠারো হাজার নতুন কর্মী নিয়োগের পাশাপাশি আগস্ট মাসে পূর্ব রেলে কর্মরত বারোশো ষাট জনের পদোন্নতি হবে। পূর্ব রেলের বারোশো ষাট জন অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটকে সবকিছু পরীক্ষা নিরীক্ষা করে ট্রেনিং দিয়ে প্রমোশনের মাধ্যমে পাইলট করা হবে, অর্থাৎ চালক করা হবে, যারা ট্রেন চালাবেন। শনিবার বর্ধমান রেল স্টেশনে রেল চালকদের আধুনিক সুযোগ সুবিধা সহ বিশ্রাম কক্ষের উদ্বোধন করতে এসে কর্মী নিয়োগের কথা বলেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে পূর্ব রেলের সিপিআরও কৌশিক মিত্র। কর্মী নিয়োগের বিষয়ে কৌশিক মিত্র ঠিক কি কি বললেন তা এই মুহূর্তে আপনাদের সামনে রাখছি, দেখতে থাকুন, শুনতে থাকুন। বর্ধমান থেকে Swapan Kumar Chatterjee report, G P news.
আমরা বেশ কিছুদিন ধরে দেখছি যে বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া বিশেষ করে আর কিছু কিছু ক্ষেত্র থেকে আমরা একটা জিনিস লক্ষ্য করছিলাম যে রেলওয়েতে ড্রাইভার্সের প্রচুর ভ্যাকেন্সি, মানে এত ভ্যাকেন্সি ড্রাইভাররাকে আমরা রিক্রুট করছি না, আর ড্রাইভারদের ঠিকমতো যত্ন করা হচ্ছে না। সেই বিষয়টা পুরো খোলসা করে বলার জন্য আপনাদের সামনে আমরা এসেছি। আমার সঙ্গে এডিআরএম সাহেব আছেন হাওড়ার। তো যেটা প্রথমেই জানিয়ে দিই যে সমস্ত কর্মী যেমন রিটায়ার করেন ষাট বছর বয়সে সমস্ত সেক্টরে, শুধু রেলে নয় সমস্ত সেক্টরেই, তেমনি ভারতীয় রেলে এবং পূর্ব রেলে প্রতি মাসেই প্রচুর মানুষ রিটায়ার করেন। তার মধ্যে অবশ্যই ড্রাইভার এবং গার্ডেরা আছেন। তো রিক্রুটমেন্ট যেমন হয় তেমনি রিটায়ারমেন্টও হয়। তো রিটায়ারমেন্টের পরে আমরা রিক্রুটমেন্টের প্রসিডিওর আছে, আমাদের ক্যালেন্ডার আছে থ্রু আউট the ইয়ার, আমরা সেই ক্যালেন্ডার ওয়াইজ রিক্রুটমেন্ট করে থাকি। এবছর যেমন অগাস্ট মাসে আমরা রিক্রুটমেন্ট করতে চলেছি ড্রাইভারদের প্রমোশনাল বেসিসে কিছু, সেটা হলো বারোশো ষাট জনের প্রমোশন বেসিসে আমরা তাদেরকে প্রপার ট্রেনিং দিয়ে তাদের মেডিকেল ফেসিলিটিস সব দেখে ঠেকে আমরা তাদেরকে উন্নীত করব ড্রাইভার হিসেবে ট্রেন চালানোর জন্য অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট যে পোস্ট আমরা বলে থাকি। এছাড়া সর্বভারতীয় স্তরে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে স্বচ্ছভাবে, I repeat this word, স্বচ্ছভাবে ট্রান্সপারেন্টলি আমরা আবার সিলেকশন প্রসিডিওর করব, সেটা বাই সেপ্টেম্বর। সেখানে প্রায় আঠেরো হাজার ভ্যাকেন্সি ফিল আপ করা হবে সারা ভারতীয় রেলে।
Eighteen thousand eighteen thousand vacancy. I repeat, বারোশো ষাট প্রমোশন কোটাতে আমরা এই অগস্টে করছি, যেটা পূর্ব রেলে, এবং সর্বভারতীয় ক্ষেত্রে আঠেরো হাজার ভ্যাকেন্সি আমরা ফিল আপ করবো খুব শীঘ্রই থ্রু রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। এটা হয়ে গেল। এবারে আসি, যেসব ড্রাইভাররা এখন আমাদের এখানে আছেন, কাজ করছেন, তাদের সুযোগ সুবিধা, তারা যখন অফিস আওয়ার্সে বাড়ির বাইরে যখন ডিউটি করেন, তারা অফিসে আছেন বা ধরুন একটা ট্রেন করে এসছেন, একটা ডিউটি করে এসে তাদের যে শিডিউল রেস্ট হয় এবং রেস্টের জন্য যে তাদের যে আমরা রেস্ট রুম করেছি সেটা কেমন দেখতে হয়, সেখানে তারা কী কী ফেসিলিটিস পান, কী কী সুযোগ সুবিধা একজন ড্রাইভাররা পেয়ে থাকেন, হ্যাঁ, তাদের মানে যাতে ড্রাইভারদের আমরা এই জন্যই ইম্পর্টেন্স দিই, কেননা তাদের একটা স্ট্রেনাস জব আছে, তাদের কনসেন্ট্রেশন, তাদের রেস্টটা খুব ইম্পর্টেন্ট সবার কাছে। তাদের রেস্টটা এই জন্যই ইম্পর্টেন্ট যে তারা যখন ট্রেনটা চালাচ্ছেন প্রচুর মানুষ তার মধ্যে আছেন, প্রচুর প্রচুর যাত্রী আছেন, তারা ড্রাইভারদের কোথাও কনসেন্ট্রেশনে ব্যাঘাত ঘটলে যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে। সেই সব কথা মাথায় রেখে রেলওয়ে তাদের ক্রু লবিগুলোকে, মানে যেখানে আমাদের ড্রাইভাররা রেস্ট নেন সেই জায়গাগুলো অত্যন্ত আধুনিক মানে করেছি।